আসসালামু আলাইকুম, welcome to Khushi Ki Duniya. So আজকের তারিখটা ছিল 22শে ডিসেম্বর। তো একটা বিয়ে বাড়ি ছিল, তো মেহেন্দি রাত ছিল, তো মেহেন্দি রাতের জন্য আমি রেডি হয়ে নিলাম। তো আমার এই লুকটা দেখো, মেহেন্দি রাতের লুক কেমন লাগলো জানিও। তারপর চলে গেলাম মেহেন্দি রাতের জন্যে জায়গাটায় চলে গেলাম। তো ওখানে গিয়ে দেখি না অলরেডি শুরু হয়ে গেছে ডান্স বা সব কিছুই। তো ওখানে সব ছোটো ছোটো বাচ্চারা সব পরিবারের সবাই মিলে ডান্স করছিল। কিছু কিছু ভিডিও তুলতে পেরেছি, সব ভিডিও তুলতে পারিনি। তো খুব সুন্দরই ডান্স করছিল। ডান্সগুলো তোমাদের কেমন লাগলো জানিও। আর এই মিষ্টি মিষ্টি বোনেদের ভাইদের ডান্সগুলো কেমন লাগলো কমেন্ট করো। আর তারপর অনেক রাত হয়ে যাচ্ছিলো, আসলে আমরা একটু রাত করেই গিয়েছিলাম। তো এটা হচ্ছিল বউ। তো অনেক রাত হয়ে যাচ্ছিলো বলে আমি আমার বোন। তো তোমাদের সবার এই ডান্সগুলি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করো। আর সবচেয়ে তো বেস্ট ছিল এই ভাই বোনের ছোট্ট মিষ্টি ভাবে যে ডান্স করা হয়েছে, খুবই ভালো লাগছিল দেখে। তারপর রাত হয়ে যাচ্ছিলো, আমি আর বোন মিলে চলে গেলাম খেতে। তো এই ছিল আমার দুটো বন্ধু সাহিল আর আলফাজ, তো ওদের সাথে বসে খাওয়া হয়েছে। কিছু আফটার বিফোর ভিডিও বানাবার চেষ্টা করেছি, বাট তেমনভাবে হয়ে ওঠেনি তাড়াহুড়োর কারণে। তো তারপর চলে গেলাম মেহেন্দি রাতে। তো ওখানে গিয়ে কিছু মানে সত্যি এই রাতগুলি মেয়েদের জন্য যে কত কঠিন সেটা বলে বোঝানো যাবে না, মেয়েরাই শুধু বোঝে। তো তারপর আমি গেলাম গালে খেয়ে দিতে। তো কী খাবো বুঝতে পারছিলাম না, তারপর আসলে বিরিয়ানি খাওয়ালাম, আমার ফেভারেট। তো তোমাদের খাবারের মধ্যে কী ফেভারেট তোমরা? তো এরপর বাড়ি চলে গেলাম, রাত হয়ে গেছিলো, কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তারপর 24শে ডিসেম্বর ছিল বিয়ে। তো এটা মা কাকি ওদের সাথে করে এসেছিলাম। আর আমি আজ পরেছিলাম লেহেঙ্গা। তো আমার এই লেহেঙ্গার লুকটা তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করো। সো ওখানে গিয়ে মা কাকি সব খাচ্ছিলো আইসক্রিম। আমি বলি এই ঠান্ডাতে আইসক্রিম, আমাকে বলছে খা, আমি বলছি একদমই না, আমি খাবোই না। তো তারপর এখানে কাকু বলছে চ ভিডিও করা হোক, তো কাকুর সাথে অনেক ভিডিও বানালাম। তো কাকু ওখানে গান চলছিল বলে কাকু ব্লুটুথ এনেছিল ভিডিও করবে বলে, তার সত্ত্বেও করা হয়নি। তারপর আমরা খেতে চলে গেলাম। খেতে চলে গিয়ে দেখি না অনেক ভিড়, তো কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করে আমি, কাকি আর কাকু মিলে খেলাম। খাওয়ার পর আমি ভাবছিলাম বাড়ি যাব না যাব না, বাট কাকু বলছে না এখন বাড়ি যাস না, ভিডিও বানাবো। তো তারপর এখানে গান করা হচ্ছিলো আমাদেরই পাড়ার কাকু, তো ওনার সাথে কিছু ভিডিও তোমাদের শেয়ার করছি আর ছবি তুললাম। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, তো কাকু বলল না একদমই নয়, বাড়ি এখন যাবি না এখন। তো আমার খুবই খারাপ লাগছে এখানে কপিরাইট আসবে, সেই জন্যে আমি গানের ভিডিওগুলো দিতে পারছি না। তো গানের ভিডিওগুলো দিলে একটু হয়তো ভালো লাগতো আরও, বাট দিতে পারলাম না। তারপর বিয়েবাড়ি পুরো 12টার দিকে পুরো সব ফাঁকা হয়ে গেছে, দেখো খেয়ে সবাই চলে গেছে, বাট আমরা। এরপর ছিল 25শে ডিসেম্বর বউ ভাত। তো আমি অনেক ভিডিও নিতে পারিনি, তার জন্য কিছু কিছু ভিডিও দেওয়া হচ্ছে। তো আমরা যাচ্ছি বউ ভাতের জন্যে, আমি, সাহিল আর আমার বন্ধুরা মিলে। তো ওখানে গিয়ে ওয়েট করছিলাম আমার বোন আসবে বলে। তো এখানে ডেকোরেশনটা খুব সুন্দরই করেছে, তো দেখে খুব ভালো লাগছে। তোমরা দেখবে পুরো জায়গাটা আমি দেখাবো। সো তারপর ওখানে দেখা হয়ে গেল আমার দুই বান্ধবীর সাথে। তো বিয়ে বাড়িতে গিয়ে আমার তো প্রথম কাজ খাওয়া, তো খেতে লেগে গেছিলাম। তো খাবার ওখানে এত ভিড় এত ভিড় বলার কথা না। লোক বলে বিয়েবাড়ি সব খেতে যায় না, বাট আমি বলি বিয়েবাড়ি সবাই খেতেই যায়, জলজ্যান্ত উদাহরণ। সো তারপর আমরা কিছু কিছু করে খেলাম। খাওয়ার পর একটু এদিক ওদিক ঘুরলাম, ফটো ক্লিক করলাম। মেয়েদের তো সেলফি বলার কথা নয়, বাট আমার হচ্ছে সেলফি তুলে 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 শেষই হচ্ছে না। তারপর এই ছিল একটা বনু, আমার বান্ধবীর মেয়ে, তো খুবই কিউট। তো ওখানে পুরো জায়গা দেখো কত ভিড়। তো এটা ছিল আরেকটা বনু। তারপর আমরা খেতে চলে গেলাম। তো খাওয়ার ওখানে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা খেতে বসেছি। তো ওখানে গিয়ে কিছু একটু ভিডিও নিলাম, ছবি নিলাম। তো আমি আফসোস, তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।